ফিটটা একদম গিরাগাড়ি সুদা করে। কাজ্যা করার সময় কখন? কও না, কন্যা কন্যা করণের সময় কখন? এতে সুন্নি, হেতে ওহাবি, এইতে নবীর দুশ্মন, হেতে নবীর আশেক, এতে জিলাফির পক্ষে, হেতে জিলাফির বিরুদ্ধে, এতে খাড়ায় না, ওইতে বয় না, ওইতে হতে না, ওইতে শিখতে না। উমা কিতা দিকিতা সময় বলবেন না, কথা বলেন না। এই পরিমাণ বর্ণনা আছে, আপনি বলবেন না। সারা রাত বললে, সারা দিন বললে, লক্ষ বছর বললেও তো কি হবে না, শেষ। তো আপনি বলবেন না, আপনি ঠেলাঠালি করেন কিত্তে, ধাক্কা ধাক্কি করেন কিত্তে? আমার এটাই মাথার ধরে না। কথা কইবার আগে কয় চ্যালেঞ্জ, বহস চ্যালেঞ্জ, 5 লাখ টাকা। বাপরে, এত টাকা আনছো কত? হ্যাঁ, ওই যে কন্ট্যাক্ট 40,000। হ্যাঁ, স্টেজে উঠবার আগেই হ্যাঁ টাকা বিকাশ করেন, তাহলে গাড়ি ছাড়বে। আচ্ছা আচ্ছা, ফেরেশতাও বলবে হাসরের ময়দানে, হুজুর আমল বিকাশ করেন, আমল কি করেন? বিকাশ করেন, তাইলে জাহান্নাম থেকে ছাড়মু, আর নাহলে ফিটটা একদম গিরাগাড়ি সুদা করে। মানুষ বানাইলেন কেন? জিন বানাইলে আমরা পারতাম না, জিন হইলে উঠ লইলে আমরা রোগ হইলে ওর, আমরা উড়মু কেমনে? তাইলে আমরা পারতাম না। আমাদেরকে এই জন্য আল্লাহ তাআলা দয়া করে কি বানাইছেন? ইনসান। নবী বানাইছেন ইনসান। 3 নাম্বার হলো তোমাদের কষ্ট আমার বন্ধুর কাছে কি অসহনীয়। 4 নাম্বার কি? তোমাদের প্রতি প্রচন্ড আগ্রহী। 5 নাম্বার শেষ, বিল মুমিনিনা রাউফুর রাহিম। প্রত্যেকটা ইমানদারের জন্য আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা ইমানদারের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য আমার নবী রাউফ রাহিম, খুব স্নেহশীল এবং খুব দয়াময়। মুমিনদের দিকে যেন আল্লাহ নবী পাহারা দিয়ে রাখবে হাসরের দিন। ইমানদার আল্লাহ নবী আল্লাহর কাছে বলে নিছে, আল্লাহ আমার উম্মতের আমলনামা যে সময় দিবেন মিজানের পাল্লায় হিসাব হবে, ফেরেশতারা উল্টাপাল্টা করতো না আমি জানি, আবার পাল্লাও কোনো ডিস্টার্ব করতো না এটাও আমি জানি, কারেন্ট থাকবো এটাও আমি জানি, জেনারেটর লাগতো না, কিন্তু এরপরও মাওলা আমার উম্মতের আমলনামা ওজন করবার সময় আমি সামনে থাকব। আহ হায় হায়, তারাই আমাদের কাছে পছন্দনীয় যাদের জীবন এত বেশি নিকৃষ্ট যে আহ সারা বাংলাদেশে এটা বলতেও কি পরিমাণ লজ্জার কথা। সারা বাংলাদেশের টেলিভিশনওয়ালারা যাকে বলে সুপার হিরো, হার্ট থ্রুব নায়ক, super duper hero, king Khan. উনি কিং খান, খান না শুধু, খানের মধ্যে কিং উনি। মানে ফেরাউন যেরম বলছিল, ফেরাউন বলছিল আমি তুমগো খোদা না, আমি কিং খোদা, আমি কি king of the god, king খোদা, আমি রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। সিনেমার এই নায়ক তাকে উপাধি দিছে কিং খান, মানে খানদের মধ্যে সে কি রাজা, সেরা। আর সেই জানোয়ারে, এত বড় নিকৃষ্ট জানোয়ার, কোন কুকুর যা জীবনে করে নাই, শুকর যা করে নাই, তার চাইতে নিকৃষ্ট জানোয়ারে দুই দুইবার অবৈধ নারীর সাথে সম্পর্ক, দুই দুইবারই বাচ্চা হইছে, দুই দুইবারই পর্দার সামনে মানুষের সামনে ব্যাটকাইতে আছে। আরে বেহায়া বুঝি মানুষ এরম হয়? বেহায়া এমনি এরম কেমনে বেহায়া হয় বেটা? আমি তো শুই না অবাক, আরে কয় কি রে? আবার এটা সিনেমা পর্দার সামনে, মিডিয়ার সামনে, লাইভে এটা জাতিকে দেখাচ্ছে, দেখেন আমার অবৈধ সন্তান, বাহ আমার অবৈধ 2 নম্বর বউ, আগের গাও ফুটতে গেছে অনেক। আমার একজনে দেখাইছে মোবাইল, মজার কথা কইল, এরপরে যে কমেন্টস এটিও দেখাইছে আমার একজন, কৌজুর কদ্দুর দেখেন কি লেখছে, সবাই লেখছে এক চেটিয়া, এরপরে কে, দুইটা তো গেল, তুই অসভ্য, এরপরে কে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে এমন ঘৃণ্য মানুষ চরিত্র যাদের, আস্তাগফিরুল্লাহ, তারা হয়ে যায় আমাদের যুবকদের মডেল। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যেটা আল্লাহ তাআলা বলেন তিনি রাসূল, আমি তাকে পাঠিয়েছি, তিনি হয়ে যায় আমাদের কাছে অপরিচিত, অপছন্দ, অপছন্দ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বুঝ দান করেন। কখনো হিন্দু মেয়ে, কখনো মুসলিম মেয়ে, যখন যা মন চায়, কখনো কুকুর, কখনো বিড়াল, কখনো শুকর, যার তার ইচ্ছা, যার সাথে ইচ্ছা রাত কাটায়, দিন কাটায়। আল্লাহ তাআলা আমার দেশের মুসলমান যুবকদেরকে হেফাজত করেন, হেফাজত।